জয় শ্রীকৃষ্ণ। জানেন কি ভগবান শ্রীকৃষ্ণ তার নিজের সবথেকে প্রিয় বাঁশি কেন ভেঙে ফেলেছিলেন? এর কারণ কি? আসুন জেনে নিই। হিন্দু ধর্মাবলম্বী মানুষরা শ্রীকৃষ্ণের যেমন আরাধনা করেন, ঠিক তেমনি শ্রীকৃষ্ণের পাশে রেখে পুজো করা হয় রাধারানীকেও। কংসের কারাগারে জন্মগ্রহণ করার পর কৃষ্ণের জন্মদাতা পিতা কংসের হাত থেকে পুত্রকে রক্ষা করতে তাকে রেখে আসেন নন্দগোয়ালার বাড়িতে। বৃন্দাবনে বড় হয়ে ওঠেন শ্রীকৃষ্ণ। এই বৃন্দাবনেই গড়ে ওঠে আয়ান ঘোষের স্ত্রী রাধার সঙ্গে তার আধ্যাত্মিক প্রেম। কিন্তু প্রেম সম্পর্ক থাকলেও রাধারানী হলেন অপরের স্ত্রী, তাই বিচ্ছেদ বেদনাও একসময় আসে তাদের জীবনে। শ্রীকৃষ্ণ বৃন্দাবন থেকে চলে যাবার পর রাধারানীর ঠিক কী হয়েছিল, কৃষ্ণ কেন নিজের বাঁশি ভেঙে ফেলেছিলেন, সেই তথ্যই আজ জানাবো এই ভিডিওর মাধ্যমে। পৌরাণিক কাহিনী অনুসারে জানা যায়, শ্রীকৃষ্ণের কাছে সবথেকে প্রিয় জিনিস ছিল তার বাঁশি এবং তার প্রাণাধিক প্রিয়া রাধারানী। শ্রীকৃষ্ণের বাঁশির সুরে মোহিত হয়েই রাধা ছুটে আসতেন তার কাছে। এই বাঁশি হয়ে উঠেছিল রাধাকৃষ্ণের প্রেমের প্রতীক। কিন্তু শেষ পর্যন্ত কেন এই বাঁশি ভেঙেছিলেন শ্রীকৃষ্ণ, তা নিয়ে রয়েছে নানা কৌতূহল। একে অপরের বিচ্ছেদ বেদনা কখনোই সহ্য করতে পারতেন না শ্রীকৃষ্ণ ও রাধা। তবে মামা কংস যখন শ্রীকৃষ্ণ এবং বলরামকে আমন্ত্রণ জানিয়েছিলেন, তখন প্রথমবার আলাদা হতে হয়েছিল উভয়কে। কিন্তু এরপর সম্পূর্ণভাবে ঘটে বিচ্ছেদ। বৃন্দাবন ছেড়ে চলে যান শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবন ছেড়ে মথুরা যাওয়ার উদ্দেশ্যে রওনা দেবেন, সে সময় শেষবারের মতো তিনি দেখা করতে এসেছিলেন রাধার সঙ্গে। সে সময় তিনি রাধাকে প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি আবার রাধার কাছেই ফিরে আসবেন। এরপর একাকী রাধার বর্ণনা খুব একটা পাওয়া না গেলেও জানা যায়, আয়ান ঘোষের স্ত্রী রাধারানী স্ত্রী হিসেবে স্বামীর প্রতি যাবতীয় কর্তব্য নিষ্ঠার সঙ্গে পালন করেছিলেন, কিন্তু তার হৃদয়ে সর্বদা বিরাজ করতেন শ্রীকৃষ্ণ।
একদিকে শ্রীকৃষ্ণ মথুরায় গিয়ে মামা কংস এবং অন্যান্য দানবদের হত্যা করে দ্বারকায় নিজের নগরী স্থাপন করেন, অন্যদিকে রাধারানী স্ত্রী হিসেবে নিজের সমস্ত কর্তব্য থেকে মুক্তি পেয়ে শেষবারের মতো কৃষ্ণের সঙ্গে দেখা করার জন্য আকুল হয়ে ওঠেন। জানা যায়, কৃষ্ণের সঙ্গে দেখা করতে রাধারানী পৌঁছে গিয়েছিলেন দ্বারকা নগরীতে। শুনেছিলেন রুক্মিণী ও সত্যভামার সঙ্গে কৃষ্ণের বিয়ের কথা। জানা যায়, এই বিয়ের খবরে তিনি খুশি হয়েছিলেন। কৃষ্ণকে অনুরোধ করে কৃষ্ণের প্রাসাদে সেবিকা হিসেবে নিযুক্ত করেছিলেন নিজেকে। তবে প্রাসাদে থাকাকালীন কৃষ্ণের সঙ্গে আগের মতো সেই আধ্যাত্মিক সংযোগ তিনি অনুভব করতে পারতেন না। এই কারণে প্রাসাদ থেকে বেরিয়ে গিয়েছিলেন অজানার উদ্দেশ্যে। তবে স্বয়ং শ্রীকৃষ্ণ জানতেন রাধারানী ঠিক কোথায় যাচ্ছেন। সম্পূর্ণ একাকী অবস্থায় রাধারানী যখন দুর্বল হয়ে পড়েন, তখন কৃষ্ণ তার সামনে আসেন এবং শেষবারের মতো কিছু দাবি করতে বলেন। রাধা শ্রীকৃষ্ণের কাছে সেই মোহন বাঁশি শোনার আবেদন জানান। রাধা দেহ ত্যাগ করার সময় পর্যন্ত শ্রীকৃষ্ণ একটানা সেই বাঁশি বাজিয়েছিলেন। আর রাধার মৃত্যুর পর সেই মৃত্যু সহ্য করতে না পেরে তাদের প্রেমের প্রতীক বাঁশিকে ভেঙে ফেলেছিলেন শ্রীকৃষ্ণ। বন্ধুরা, রাধাকৃষ্ণের এই মধুর প্রেম kahani শ্রবণ করে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে।